বন্ধুগণ, ভিডিওটা শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য তৈরি, কাউকে অসম্মান করার জন্য নয়। তাই অন্য কিছু না ভেবে ভিডিও দেখে মজা নাও।
মা গো, ওই মাতাজির ভয়ে ছোট বৌমার পেছনে রোজ আমার হাজার টাকা করে বেরিয়ে যাচ্ছে। মা, মা, ও মা, মা, রোজ এত এত করে খায়। দেবী না দানবী না রাক্ষসী আমি কিছুই বুঝে উঠতে পারছি না। ও মা, তোমায় আমি দুটো করে বাতাসে বরং বেশি দেব, তুমি ওর হাত থেকে আমায় বাঁচাও। দেখো ছাতা, লোডশেডিং হয়ে গেল, তোমার মুখ দেখতে পাচ্ছি না মা। মোমবাতিটা, মোমবাতিটা, মোমবাতিটা। হ্যাঁ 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 হ্যাঁ
তুই আমাকে খেতে দি আবার খাবার খোটা দিচ্ছিস?
ভুল করেছে ছোট বৌমা, আমি ভুল করেছি। তুমি যে সাক্ষাৎ মা লক্ষ্মী এখন তা বুঝতে পারছি। আমায় ক্ষমা করে দাও ছোট বৌমা, আমায় ক্ষমা করে দাও।
ঠিক আছে, এবার চোখ বন্ধ করে আমাকে মনে মনে বন্দনা করে চা চাইবার চা, চোখ খুলবি না।
মা, মা গো, ছাতা আবার লোডশেডিং হয়ে গেল। দেখে আমি চোখ খুলবো না, তুমি না বলা পর্যন্ত আমি চোখ খুলবই না মা। মা, কাকু, মা লক্ষ্মী গো, ও আমার ছোট বৌমা। হচ্ছে আলো এলো।